হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি কে মাসুদ রানা। তো বিডি পিজন ক্যানভাসের আজকে আয়োজনে থাকছে এই যে যে টেডি কবুতর এবং কামাঙ্গার কবুতর। এটি আসলে ক্রস দিলে কেমন উড়ে বা কোন কবুতরের সাথে ক্রস দিলে সবথেকে ভালো ওড়ে। তো আমার মতামত, ক্রস এমন এমন কবুতরের সাথে দেওয়া উচিত আসলে যে সব কবুতরগুলোর ব্লাড লাইন ভালো। আসলে আপনি কামাগারের সাথে টেডি দিলে যে ভালো উড়বে বা অন্যান্য কবুতরের সাথে দিলে ভালো উড়বে না, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে আপনি আসলে এদের কেমন ব্লাড লাইনের সাথে জোড়া দিলেন। যদি দুইটি ভালো ব্লাড লাইন হয় তাহলে অবশ্যই যে কোনো কবুতরের সাথে আপনি ক্রস করতে পারেন, তাহলে বাচ্চা অবশ্যই ভালো ফ্লাই করবে। আর নতুনদের উদ্দেশ্যে আমি আজকে প্রথমে একটা কথা বলি। এই যে যে যারা কবুতর সংগ্রহ করতেছেন, চটকদার বিজ্ঞাপন, স্ট্যান্ডিং, হেনা তেনা এসব দেখে কিন্তু আপনি কবুতর সংগ্রহ করবেন না। অবশ্যই অবশ্যই কবুতর সংগ্রহ করার সময় ব্লাড লাইন তো আসলে দেখা যায় না, তারপরেও আপনার পরিচিত জন যারা ভালো মানুষ, কেমন মানুষের কাছ থেকে কবুতর সংগ্রহ করতেছেন, এসব বিষয়ে লক্ষ্য রাখবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আমার এই যে যে লফট, অনেকদিন পরে লফটের আপডেট দেখাবো, সাথে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই দুটো আমার গলায় লাল এবং বেনারস দিয়ে করা বেবি, এবং পিছনে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুটা একটা প্রিন্স কামাঙ্গার, একটি কাসুরি। তো এই যে আমার এবারের সৈন্য সামন্ত, আসলে টেডি, এখানে কিছু পিওর টেডি কবুতরের বেবি আছে, লাল পাড়ির বেবি আছে, এখানে আপনার কামাঙ্গার টেডি ক্রস কিছু বেবি আছে, এগুলো আমি আসলে ফ্লাইংয়ের জন্য তৈরি করছি। তো অনেকগুলো বাচ্চাই কিন্তু আমার হারিয়ে গিয়েছিল, তাই এই কারণে আর এখন বেবি রাখার জায়গা নাই, তাই আমি আমার ব্রিডিং লফটের মধ্যেই কবুতর রেস্টে দিয়ে সেখানে বেবিগুলো রেখে দিছি। তো এই যে আমার একশো আঠাশ যেটাকে বলে সাকিব হাট্টির বা আলী সাবানের সেই একশো আঠাশ কবুতর, মাশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইম্পোর্টেড ডাবল এ মাদি এবং সট্টেওয়ালা যে নট, সেটি ওস্তাদ মিয়া নাজিরের ঘরের কবুতরের ডিরেক্ট বেবি, মাশাল্লাহ। এই পেয়ারের বেবি কিন্তু খুবই খুবই চমৎকার ফ্লাই করে। এবং এই যে যে আপনি ডাবলে দেখতেছেন, আমি চ্যালেঞ্জ করে বললাম যে এই ধরনের ডাবলে কবুতর কিন্তু খুব কমই আপনি দেখতে পাবেন। তো এই যে একটি ইমামদিন নর এবং থার্টি ফাইভ মাদি দিয়ে আমি ক্রস করতেছি, আসলে এক্সপেরিমেন্ট। এই কবুতরের বেবি খুবই ভালো ওড়ে কিন্তু হারিয়ে যায়।
তো এই যে আর একটি পেয়ার আমার মাশাল্লাহ, সাকি টেডি, কান্টেওয়ালে মাদি মাশাল্লাহ। তো সব মিলিয়ে কিন্তু আমার বেশ কয়েক পেয়ার রেস্টে দেওয়া রয়েছে, মাত্র দুই তিন পেয়ার কবুতর কিন্তু এই মুহূর্তে ব্রিডিংয়ে দেওয়া রয়েছে। এই যে কান্টেওয়ালে নর এবং কান্টেওয়ালে পেয়ার, একটা বেবি উঠছে মাশাল্লাহ, মোটামুটি ভালো বড় হয়ে গিয়েছে। এই পেয়ারের বেবি খুবই চমৎকার ফ্লাই করবে আশা করতেছি। তো এখানে আর একটা কথা বলি, অনেকেই আসলে বেবি বা কবুতরের জন্য মেসেজ করেন বা ইনবক্স করেন, তাদের উদ্দেশ্যে বলি এখনও আমি আসলে কবুতর বিক্রি করা শুরু করি নাই। আমার কিছু কবুতর আমি আসলে তৈরি করতেছি নিজের মতো করে। তো আমার কাছে খুব বেশি কবুতর নেই, একশো তিরিশ চল্লিশ পিস কবুতর আছে মাশাআল্লাহ। সেই কবুতরগুলো আমার এখনও বিক্রির উপযোগী হয় নাই। আমি আসলে কবুতর তৈরি করে নিজের মতো করে ফ্লাইং করে পরবর্তীতে অনেককে দিব, কারণ ভালো জিনিস না দিয়ে অন্যকে মন্দ জিনিস দিয়ে নিজের বদনাম করতে চাই না। যেহেতু আমার বিডি পিজন ক্যানভাস আল্লাহর রহমতে প্রায় চল্লিশ হাজার কবুতর প্রেমীদের একটি জায়গা এবং যেখানে চল্লিশ হাজার কবুতর প্রেমী রয়েছে, সেখানে আমি আসলে বদনাম করাতে চাই না। তো আপাতত কবুতর বিক্রি করতেছি না। তো এই যে আমার ব্রিডিং রুমে আসলে প্রায় প্রত্যেকটি ঘরেই কিন্তু এই মুহূর্তে ডিম বেবি মাশাল্লাহ। তো সব মিলিয়ে আমার কবুতরের লফটে যতগুলো কবুতর এই মুহূর্তে আছে, তো অনেকেই বলে যে আসলে কবুতর বিক্রি করি না বা এই সেই করি না, অনেকে ভাব দেখাই। আসলে ভাই ভাব দেখানোর কিছু নাই, আমি নিজেই আসলে হাই ফ্লাইংয়ে পাঁচ ছয় বছর যাবৎ, খুব বেশি না। তো আপনারা ওস্তাদ খলিফা ওস্তাদ মিরশান পাটির সোহেল ভাইকে চিনেন, তারা হাত ধরে আমার আসলে কবুতরবাজির হাতে খড়ি এবং তার আমার ঘরে ম্যাক্সিমাম কবুতর তারই, অল্প কিছু বাইরের কবুতর আছে। তো সব মিলিয়ে আমার ঘরে যে কবুতরগুলো আছে সেগুলো দিয়ে আমি আসলে রেজাল্ট এখনও করিনি, কারণ আমার হাই ফ্লাইংয়ের রেজাল্টটা করাটা আসলে একটু ডিফিকাল্ট হয়। পাঁচ ছয় ঘন্টা কিন্তু অ্যাভেলেবেল আমার বেবি বা বড় কবুতরটা সাত আট ঘন্টা উঠতেছে। তো এবার আমাদের ক্লাব থেকে গেম হওয়ার কথা ছিল, কিন্তু আমি ক্লাবের গেমে অংশগ্রহণ করিনি। ইনশাল্লাহ আগামী বছর করব, প্রস্তুত করতেছি। তো এই যে আমার যে ফ্লাইংয়ের নর কবুতরগুলো, সেগুলো এখানে কিছু বেবি আছে এবং সব জাতের কবুতর এখানে আছে, গোল্ডেন, ডাবল এ, কামাঙ্গার, তারপরে কাসুরি, সব ধরনের কবুতর কিন্তু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কালদম দিয়ে দুটি কবুতর করা আছে, মাশাআল্লাহ ভালো ফ্লাই করে। তো একটা জিনিস কি, কবুতরকে আসলে যত্ন করাটা খুব জরুরি। কবুতরকে আপনি যতটা ভালোবাসা দিবেন, কবুতর কিন্তু আপনাকে ততটাই ভালোবাসা দিবে। একটা জিনিসকে আপনি যতটুকু তাদের দিবেন ততটুকু তারা ফিডব্যাক করবে। তাদের যত্ন এবং নিয়মিত খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা সব ঠিক রাখলে কিন্তু কবুতর আপনাকে ভালো কিছু দেবে ইনশাল্লাহ। তো এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার ফ্লাইংয়ের নর। এর প্রত্যেকটি নর কিন্তু আসলে সাড়ে চার পাঁচ ছয় ঘন্টা করে উড়া আছে। তো বেশিরভাগই আসলে নিউ অ্যাডাল্ট কবুতর।
দুই চারটা আছে শুধুমাত্র এখানে অ্যাডাল্ট কবুতর, এবারের বেবি সবই নয় দশ পাক ঝাড়ছে, মোটামুটি পাঁচ ছয় ঘন্টা কিন্তু সাত ঘন্টা দম দিতেছে ইনশাল্লাহ। তো আশা করতেছি এই কবুতর দিয়ে অনেক দিন আসলে আমি ঢাকাতে থাকি, বাড়ির বাইরে থাকি, বেশি একটা উড়ানো হয় না, বাড়িতে গিয়ে গিয়ে উড়াই। তো মাশাল্লাহ আশা করতেছি খুব ভালো রেজাল্টই হবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার যে মাদি কবুতরগুলো, তো মাশাল্লাহ এই মাদি এবং বেবি কবুতরগুলো এগুলো ফ্লাইংয়ের জন্য। তো আশা করতেছি এই কবুতরগুলো দিয়ে আমি ইনশাল্লাহ ভালো কিছু করব। তো আপাতত শেষ করব একটা কথা বলে যে এই মুহূর্তে আমার কবুতর আসলে বিক্রির কোনো ইচ্ছা নেই, আমি খুব ভালো রেজাল্ট করতে চাই। তো আমাদের যে যেহেতু নতুন ক্লাব, আমরা এই বছরে গেম দিতে পারি নাই, মুকসুদপুর পিজন ক্লাব। তো এটি আসলে গোপালগঞ্জের একটি উপজেলা, তো সেখানে আমরা নতুন ক্লাব করেছি। সেই ক্লাবের যে গেম সবাই আসলে প্রস্তুতি নিতেছে, ম্যাক্সিমাম সবাই এখানে এই যে হাই ফ্লাইংয়ে নতুন, পাঁচ বছর চার বছর সবাই ট্রাই করতেছে, কবুতর পাঁচ সাত ঘন্টা আর অফিসিয়ালি উঠতেছে। আশা করতেছি আমরা নয় দশ ঘন্টা রেজাল্ট এবার পাবো। যেহেতু আমরা একেবারে খুব বেশি দিন হয়নি হাই ফ্লাইংয়ে শুরু করছি, পাঁচ চার পাঁচ বছর হাই ফ্লাইং কবুতরের ক্ষেত্রে আসলে কোনো ব্যাপার না। অনেকে পঞ্চাশ বছর তিরিশ বছর চল্লিশ বছর কবুতরবাজি করে, তারাও অনেকের সময় রেজাল্ট করতে পারে না। কবুতর রেজাল্ট ভাগ্যেরও একটা বিষয় আছে। সেই ক্ষেত্রে আশা করতেছি আমাদের ক্লাব থেকে আগামীতে ইনশাল্লাহ নয় দশ ঘন্টার রেজাল্ট খুব শীঘ্রই পাবো। তো আমার সাথে আছে মিশন পার্টির যে খলিফা ওস্তাদ সোহেল ভাই। তো আমি সোহেল ভাইয়ের পরামর্শ এবং তার বাসা থেকে কবুতরে নেই কিন্তু আসলে আমার এই সব কবুতর দুই চারটা কবুতর বাদে। তো আশা করতেছি ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে এবং দশ এগারো ঘন্টা, যেহেতু উস্তাদ প্রায় সাড়ে এগারো ঘন্টা বারো ঘন্টা রেজাল্ট আছে, আশা করি আমারও হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।